বাংলাদেশ কিন্ডারগার্টেন ঐক্য পরিষদ বিকপ কিন্ডারগার্টেন ও সমমানের শিক্ষা প্রতিষ্ঠানগুলোর পঞ্চম শ্রেণী ছাত্রছাত্রীদের সরকারি বৃত্তি পরীক্ষায় অংশগ্রহণ হতে বাদ দিয়ে সতেরোই জুলাই দুই হাজার পঁচিশ প্রাথমিক শিক্ষা অধিদপ্তর কর্তৃক জারিকৃত পরিপত্রের বিরুদ্ধে প্রতিবাদস্বরূপ আজকের এই মানববন্ধন। আয়োজনে বাংলাদেশ কিন্ডারগার্টেন অ্যাসোসিয়েশন লালপুর উপজেলা শাখা নাটোর। উপস্থিত ছিলেন লালপুর সকল কিন্ডারগার্টেন স্কুলের ছাত্রছাত্রী ও শিক্ষক মণ্ডলী।
অভিভাবক, অভিভাবিকা, আমার সমবয়সী সহপাঠী ও শ্রদ্ধেয় অনুসার সবাইকে আমার আন্তরিক সালাম।
ওখানে ওখানে দায়িত্ব ব্যস্ত। এই হাফেজ সাহেব, ওখানে আমার একটা টিচারকে বলেন যে একটা গাড়ি যেন না ঢুকে।
আসসালামু আলাইকুম। আমি এখানে দুঃখ ভরা মন নিয়ে উপস্থিত হয়েছি। বর্তমান সরকার বৈষম্য বিরোধী সরকার। জুলাই অভ্যুত্থান হয়েছিল শুধুমাত্র বৈষম্যের কারণে। এই কারণে দুই হাজার চব্বিশ সালে শত শত মানুষকে তাজা প্রাণ দিতে হয়েছিল। শুধুমাত্র বৈষম্যের কারণে দেশের বিভিন্ন স্থানে রাজপথ রক্তে রঞ্জিত হয়েছিল। সরকার বৃত্তি পরীক্ষা প্রজ্ঞাপন জারি করার পর যে বিশাল বৈষম্য সৃষ্টি হয়েছে, আমরা এই বৈষম্য চাই না, আমরা চাই সমতা। আমরা যারা কিন্ডারগার্টেনে পড়াশোনা করি তাদেরও বৃত্তি পরীক্ষায় অংশগ্রহণ করার অধিকার রয়েছে। বর্তমান সরকার যদি বৈষম্য করে, ভবিষ্যতে আমরাও বৈষম্য শিখব, তাই না? তাই সরকারের দৃষ্টি আকর্ষণ করে বলছি, আমরা বৈষম্য করতে চাই না, দেশের উন্নয়ন করতে চাই, সমতা চাই। শেষ কথা এটাই যে আমরা সবাই বৃত্তি পরীক্ষায় অংশগ্রহণ করতে চাই। সরকারের কাছে বিনীত অনুরোধ, আমাদের সকলকে সকলকে বৃত্তি পরীক্ষায় অংশগ্রহণ করার সুযোগ দেওয়া হোক। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
আমাদের জানিয়ে দিয়েছে যে আমার শুধু বৃত্তি পরীক্ষায় প্রাথমিক বিদ্যালয় অংশগ্রহণ করতে পারবে, কিন্ডার কিন্ডারগার্টেন বিদ্যালয়গুলো অংশগ্রহণ করতে পারবে না।
তবে তবু আমরা শিক্ষার অধিকার থেকে কেন বঞ্চিত হব? এটা কি আমাদের অধিকার নাই? আমরা কেন এই অধিকার থেকে বঞ্চিত হব? তার কারণ জানতে চাই। দুই হাজার চব্বিশ সালে একটি বৈষম্যহীন বাংলাদেশ গড়ে তোলার জন্যই অনেক মানুষ তাদের তাজা প্রাণ বিলিয়ে দিয়েছে। তবু কেন এখনো আমাদের মাঝে এত বৈষম্য? কেন উনিশশো তিরাশি সালে শিক্ষার অধিকার নিয়ে সংগ্রাম হয়েছিল? আমরা যদি এখন শিক্ষা বিষয়ক বৈষম্যের মধ্যে পড়ি, তবে আমরা বড় হয়েও সেই শিক্ষার মধ্যেই বৈষম্য করা শিখব। আমাদের সরকার।
পঞ্চম শ্রেণীর একজন শিক্ষার্থী। আমার বয়স খুব কম, কিন্তু আমার স্বপ্ন অনেক বড় সামনে এগিয়ে যাওয়ার জন্য। তাই সরকারি বিদ্যালয়ের শিক্ষার্থীদের পাশাপাশি আমিও মেধা যাচাই মেধা যাচাই পরীক্ষায় অংশগ্রহণের অধিকার রাখি এবং সেভাবেই আমি নিজেকে প্রস্তুত করেছি। কিন্তু যখন শুনলাম আমরা সরকারি বৃত্তি পরীক্ষায় অংশগ্রহণ করতে পারবো না, তখন মানসিকভাবে ভেঙে পড়েছি। কারণ আমার বাবা মা সবসময় বলতেন তোমাকে বৃত্তি পেতে হবে, তাই আমি সেভাবে নিজেকে প্রস্তুত করেছি। প্রতিষ্ঠান সরকারি বেসরকারি যাই হোক, আমরা তো একই বই পড়ছি, একই শিক্ষায় শিক্ষিত হচ্ছি, সরকারি সকল নিয়মকানুন মেনে চলছি।
মাননীয় প্রধান উপদেষ্টা মহোদয়, আমাদের কি অপরাধ? আপনার কাছে বিনীত অনুরোধ, আমাদের মতো কোমলমতি শিশুদের মধ্যে কোনো বৈষম্য না করে আমরা যেন সরকারিভাবে মেধা যাচাই বৃত্তি পরীক্ষায় অংশগ্রহণ করতে পারি। আশা রাখি তার যথাযথ ব্যবস্থা আপনি গ্রহণ করবেন। পরিশেষে আমার পক্ষ থেকে উপস্থিত সকল বৃত্তি পরীক্ষায় অংশগ্রহণ ইচ্ছুক ছাত্রছাত্রীর পক্ষ থেকে আশা করছি আমাদের দাবি পূরণ হবে ইনশাআল্লাহ। আগামী বৃত্তি পরীক্ষা।
অভিভাবিকা, আমার সমবয়সী সহপাঠী এবং শ্রদ্ধেয় ইউএনও স্যারকে আমার পক্ষ থেকে আন্তরিক সালাম, আসসালামু আলাইকুম। আজ আমি এখানে খুব গভীর ভারাক্রান্ত মন নিয়ে উপস্থিত হয়েছি। আজ আমাদের এই রাস্তায় নামার কারণ হলো আমাদের দেশে মৌলিক অধিকার শিক্ষা নিয়ে যে বৈষম্য শুরু হয়েছে তারই প্রতিবাদ জানাতে। আমাদের মৌলিক অধিকার ছয়টির মধ্যে শিক্ষা একটি অন্যতম আমাদের মৌলিক অধিকার। কিন্তু আমাদের দেশের বর্তমান সরকার বৃত্তি পরীক্ষা সম্পর্কিত যে প্রজ্ঞাপন জারি করেছে তা আমাদের মৌলিক অধিকার বিরোধী। আমরা বেসরকারি স্কুলে পড়ি বিধায় বৃত্তিতে অংশগ্রহণ করতে পারবো না, তাহলে কি আমরা এদেশের নাগরিক নই? সরকার সরকারি স্কুলেও বই দিচ্ছে, বেসরকারি স্কুলেও বই দিচ্ছে। যদি সরকারি স্কুলের শিক্ষার্থীরা বৃত্তি দিতে পারে, তাহলে সরকার কেন এই বেসরকারি স্কুলে বই দেয়? কেবল যদি বেসরকারি সরকারি স্কুলের শিক্ষার্থীরাই বৃত্তি দিতে পারবে, তাহলে সরকার কেন এই বেসরকারি স্কুলগুলোকে গড়ে উঠতে দিয়েছিল? জবাব চাই তার। সরকার নিজে ক্লাস ফোরের বাংলাদেশ ও বিশ্ব পরিচয় বই।
বিসমিল্লাহির রহমানির রহিম। বাংলাদেশ কিন্ডারগার্টেন কর্তৃক আয়োজিত লালপুর উপজেলা কিন্ডারগার্টেন অ্যাসোসিয়েশনের উদ্যোগে আজকের এই মানব।